আছি সোহাগ চাঁদের সেটে, আর সোহাগ চাঁদে এসেছে, আপনারা ইতিমধ্যেই দেখেছেন ছোট্ট চরকি। আর সেই চরকির সাথে সোহাগের বন্ডিংটা কিরকম হলো সেটাই জানছি। তো কেমন আছো তোমরা? প্রথমবার মা মেয়ে হরিপুরাতে কি প্রথমবার এলেন?
এটা হরিপুরে নয়, এটা কলকাতা। এটা কলকাতায় হচ্ছে প্রোমোটা, যেখানে আমি চরকিকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, চরকি চরকির বন্ধুর সাথে দেখা করতে আসছে, আর সেখানে আমায় দেখাবে মা ওই দেখো বন্ধু, কিন্তু আমি দেখতে পাবো না কারণ ব্যাগটা পড়ে যাচ্ছে। বন্ধুই যে আসলে আমার এক্স হাজবেন্ড চাঁদ, সেটা আমি পরে জানতে পারবো,
এই যে বন্ধু বাবা রহস্য কবে খোলাসা হবে?
সেটা আমি জানি না, সেটা দর্শককে দেখতে হবে।
যে আগের এটাতে বললে বাচ্চা কার, সেই নিয়েই দাবি চলছিল, অলরেডি বাচ্চা তো চলে এলো নেক্সট interview.
হ্যাঁ,
কি চাঁদের বক্তব্যটা কি এখন?
চাঁদের কোনো বক্তব্য, চাঁদ আসে চাঁদকে জিজ্ঞেস করো, চাঁদের বক্তব্য সব যদি আমি বলি যে চাঁদ কি বলবে গো, আমি কেন বলবো, আমি বলবো না।
আরে কেমন এনজয় করছে এরকম?
আমি ওর সাথে খুব এনজয় করছি, খুব ভালো লাগছে আমার। আমি বাচ্চা খুবই ভালোবাসি, আর এই যে মানে আমার তো বেবি নেই, তো তা সত্ত্বেও যে আমি মা হওয়ার একটা এক্সপিরিয়েন্স করছি এখানে, মানে মা হওয়া কাকে বলে, সারাক্ষণ ওর সাথে থাকা, খাইয়ে দেওয়া, হোমওয়ার্ক করানো, স্ক্রিপ্ট পড়ানো, খুব মজা করছি, ভীষণ ভালো লাগছে। আর ও খুব ভালো আর্টিস্ট, ভীষণ ভালো অভিনয় করছে, খুব কোঅপারেটিং, খুব সুন্দর নিজের স্ক্রিপ্ট পড়ে আসে, মানে এত ভালো ডেডিকেটেড বাচ্চা, আমি আমি ভাবতেই পারি না যে মানে ওর বয়সে আমাকে যদি এগুলো করতে বলতো আমি বোধহয় লেজে গোবরে হয়ে যেতাম। ও হোমওয়ার্ক করে, তারপরে স্ক্রিপ্টও পড়ে, সব কিছু একসাথে সামলাচ্ছে, এইটুকু একটা মেয়ে।
ওকে চকলেট দিয়েছে আসার পর থেকে?
বল, সেটা তুই বল কি কি দিয়েছি।
এত বড় চকলেট দিয়েছে, আর একটা দুবার মানে একটা সিনের মাঝখানে একটা কুরকুরে দিয়েছে, তারপর একদিন আরেকটা কুরকুরে দিয়েছে, ওইটা।
এটা দিয়ে নি, দিয়ে নি, আসছি আমরা, আবার আসছি, আমরা আবার আসছি।